তারপরে বিষয় হলো যে দোয়া করবেন। আপনি একে পরিপূর্ণ মুসলিম হতে হলে, সফল মুসলিম হতে হলে একমাত্র আল্লাহর নিকটে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। অধিকাংশ মানুষ আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে চায়। আবার অনেক মানুষ রয়েছে এই নামাজ পড়েছে, রোজা রেখেছে, সব করেছে এবং আল্লাহর কাছে চায়, সরাসরি চায় না, বিভিন্ন উসিলা দিয়ে মাধ্যম দিয়ে চায়। এইটাও একটা বেদাতি তরিকা। নামাজ পড়েছেন মসজিদে, উদাহরণ দিই আগে, একজন মানুষ এক মাস ধরে চাকরি করলো, চাকরি করার পরে বলল যে আমার বেতনটা তাকে দিয়ে দিলাম, তাহলে ওই ব্যক্তির বেতন থাকলো না। যেমন কেউ বলে যে আমার এই মাসের বেতনটা সরকারকে দিয়ে দিলাম, সরকার আপনার বেতনটা নিয়ে নিল, আর আপনি 40 বছর ধরে নামাজ পড়তেছেন আর দোয়া করতেছেন যে আল্লাহ যত ইবাদত করেছি, নামাজ করেছি, রোজা করেছি, আমার ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় পৌঁছে দাও। তখন ইবাদতটা নবীজিকে দিয়ে দিলেন আর আপনি খালি হাত হয়ে গেলেন। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আপনাকে ধরে, তুই তো ইবাদত করেছে, তার বলেছ দোয়া করেছ যে ইবাদতটা যে রোজায় পৌঁছে দেয়, আমি তো রোজায় পৌঁছে দিয়েছি, তোর আমল নামায় এখন আর কিছুই নাই। এইটা হলো যে একটা বেদাতি তরিকা, বেদাতি তরিকা। কারণ আপনি যদি কাউকে কোনো কিছু দান করে দেন তাহলে ফিরিয়ে আনার অধিকার আপনার নাই। আপনার ইবাদত যদি আপনি রাসূলকে দিয়ে দেন তাহলে আপনি খালি হাতে উঠবেন কিয়ামতের মাঠে। আর কেন উঠবেন খালি হাতে? এই তরিকা সাহাবায়ে কেরাম কেউ করেন নাই। কোনো সাহাবী এইভাবে দোয়া করেন না যে আল্লাহ যত নামাজ পড়েছি, রোজা রেখেছি, আমার ইবাদতটা নবী পাকের রোজায় পৌঁছে দাও। আর এটা একটা শিরক রয়েছে যে আপনার আকীদা, আপনার বিশ্বাস যে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সেটা কবুল হবে না যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর কাছে না যায়। এটা হলো একটা শিরকি রাস্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো যে আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ বলতে তোমরা সরাসরি আমাকে ডাকো, কোনো মিডিয়া মাধ্যম ধরে নয়। এই ভুলটা আমাদের মুসলিম সমাজের মধ্যে রয়েছে। সম্মানিত উপস্থিতি, উসিলা ধরবেন, উসিলা ধরা জায়েজ রয়েছে, যে উসিলাগুলো বৈধ। কেমন বৈধ? যেমন আমরা সকলেই জানি ইউনুস আলাইহিস সালাম কত বড় বিপদে পড়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশ ব্যতীত তিনি এলাকা ছেড়ে চলে যাচ্ছেন, নৌজাহানে উঠলেন। উঠার পরে এমন একটা পরিস্থিতি হলো যখন সাগরের মাঝামাঝি গেছে, যে নৌকা তলে যাবে, পানিতে ডুবে যাবে, একটা লোক যদি কমে যায় তাহলে সকল লোক বেঁচে যাবে। তখন তারা লটারি শুরু করলেন যে কে পানিতে ঝাঁপ দিবে। সকলের নাম লেখলেন, লটারি দিলেন। যখনই লটারি টান দেয় ইউনুস আলাইহিস সালামের নাম আসে, যখনই লটারি টান দেয় ইউনুস আলাইহিস সালামের নাম আসে। ইউনুস আলাইহিস সালাম বুঝতে পেলেন যে আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পরীক্ষায় ফেলে দিয়েছিলেন। তিনি নদীতে ঝাঁপ দিলেন, তিনি সাগরে ঝাঁপ দিলেন।
এই সফরটা ছিল অন্ধকার, রাত্রের অন্ধকার। যখন তিনি পানিতে গেলেন, আরেক অন্ধকারে গেলেন, বড় একটি মাছে তাকে গিলে ফেললো, বড় একটি মাছ এসে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফানাদা ফি জুলুমাত, তিন অন্ধকার, গভীর অন্ধকারের সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে, তিনি বলছেন ইউনূস আলাইহিস সালাম, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ তুমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। এ হলো উসিলা যে আল্লাহ তুমি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তুমি আমাকে মাফ করে দাও। ইউনূস আলাইহিস সালাম আল্লাহর গুণের উসিলা করেছেন, আল্লাহর উসিলা করেছেন যে তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। এই দোয়া যখন ইউনূস আলাইহিস সালাম পড়লেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ইউনূস আলাইহিস সালাম এই দোয়া না করতো কিয়ামত পর্যন্ত মাছ হলো, মাছের পেটে তার কবর হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নামের উসিলা করবেন। এভাবে যদি দোয়া করে আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আরও বলছেন আইয়ুব আলাইহিস সালাম বড় কঠিন রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করছেন। ও আইয়ুব আলাইহিস সালাম বলছেন ইদনাদা রাব্বাহু, হে আমার প্রতিপালক, ইন্নি মাসানিয়াদ দুরু আনতা আরহামুর রাহিমিন। তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আমি দুঃখে কষ্টে নিপতিত হয়েছি, আপনি হলেন দয়াবানদের চাইতে শ্রেষ্ঠ দয়াবান, আপনি আমাকে মাফ করেন। তিনিও আল্লাহর নামের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে মাফ করে দিলেন। দোয়া কিভাবে করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারিমে শিখিয়েছেন। সূরা আল ইমরানের 193 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন যে একজন মানুষ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন মানুষকে ঈমানের দিকে ডাকতেছেন, মানুষকে ঈমানের দিকে ডাকতেছেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন যে একজন মানুষের কথা যিনি মানুষকে ঈমানের দিকে ডাকতেছেন, আং আমিনু বিরাব্বিকুম ফা আমান্না, আর তোমরা বলো যে আমরা তার প্রতি ঈমান নিয়ে এসেছি, আর বলো যে রাব্বানা ফাগফিরলানা যুনুবানা ওয়া কাফফিরান্না সাইয়্যাতিনা, যে তোমরা এইভাবে আল্লাহর কাছে দোয়া করো যে হে আল্লাহ, একজন মানুষকে ঈমানের দিকে ডাকতে শুনেছি দেখেছি, আমরা তার প্রতি ঈমান নিয়ে এসেছি, তুমি আমাদেরকে তার উসিলা, তার ঈমানের উসিলা মাফ করে দাও। কেউ যদি এভাবে দোয়া করে যে আল্লাহ তুমি যে দিন ইসলাম এই পৃথিবীতে পাঠিয়েছো, যে ঈমান এই পৃথিবীতে পাঠিয়েছো, তার প্রতি আমরা ঈমান নিয়ে এসেছি, আমাদেরকে মাফ করে দাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মাফ করে দেন। এই হলো উসিলা, যে এই উসিলা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু জীবিত কোনো মানুষের উসিলা নয়। আরেকটা উসিলা হচ্ছে যে আপনি কারো কাছে দোয়া চাইলেন যে ভাই আমি কষ্টে আছি, আমার জন্য দোয়া করেন। ওই ব্যক্তি আপনার জন্য দোয়া করলো যে আল্লাহ যেন আপনাকে এই কষ্ট দূর করে দেয়। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ ওই ব্যক্তি আমার জন্য দোয়া করছে, তুমি এই দোয়াটা কবুল করো। এইভাবে উসিলা করা যায় রয়েছে। আপনি একটা ফকিরকে 10 টাকা দান করলেন এবং বললেন যে আল্লাহ ফকিরকে 10টা টাকা দান করেছি, তুমি দানটা কবুল করো, আমার এই জিনিসটা মাফ করে দাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করা যায় রয়েছে। এছাড়া যত উসিলা রয়েছে এই পৃথিবীতে সব বৈধ এবং শিরকি উসিলা। কেউ যদি আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ এলেম হাসিল না করে, আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান হাসিল না করে, তাহলে সে কখনো কখনো সফল মুসলিম হতে পারবে না। সফল মুসলিম হতে হলে কবরের সর্বপ্রথম প্রশ্নের উত্তর যদি দিতে হয় যে মান রাব্বুক, তোমার রবকে, তাকে অবশ্যই অবশ্যই আল্লাহ সম্পর্কে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক এলেম হাসিল করতে হবে। 2 নম্বর বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিস্তারিত এলেম হাসিল করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বাড়াতে বাড়াতে আল্লাহ পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়েছি। যেই কাজটা করেছে খ্রিস্টান সম্প্রদায়, যে তারা ঈসা আলাইহিস সালামকে বাড়াতে বাড়াতে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। যেই কাজটা করেছে ইহুদি সম্প্রদায়, যে তারা উজাইরকে বাড়াইতে বাড়াইতে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। এই কাজটাই আমরা করতেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে বাড়াইতে বাড়াইতে আল্লাহর নূরের নবী তৈরি, আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একত্রে করে দিয়েছে। এই হচ্ছে আজকে মুসলিমদের অবস্থা। যে 2 নম্বর প্রশ্নের উত্তর দিতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক ঈমান নিয়ে আসতে হবে। অধিকাংশ মানুষ কাউকে যদি জিজ্ঞাসা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টা নাম রয়েছে, কেউ বলতে পারবে না। যদি পারে একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কোন বংশের বলতে পারবে না, তার দাদার নামকে বলতে পারবে না। কিন্তু যদি বলেন যে দুনিয়ার এই পৃথিবীতে এই বছরে, এর আগের বছর, এর আগের বছর যে বিশ্বকাপ খেলা কে চ্যাম্পিয়ন হয়েছে, সব বলে দিবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুই জানে না। সন্তানদের অবস্থা এমন হয়েছে, যদি বলেন যে ভারতের এমন কোন ফিল্মের কোন নায়ক ছিল, এইটা বলে দিবে, কয়জন নায়ক রয়েছে নায়িকা রয়েছে বাংলাদেশে এবং ভারতে, সব বলে দিবে। কিন্তু ইসলাম সম্পর্কে কিছুই জানে না। অধিকাংশ মানুষের অবস্থা আজকে এমন হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আন আনাসিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন হতে পারবে না হাত্তা ইউহিব্বা লি আকিহি মা ইউহিব্বু লি নাফসি, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের থেকে বেশি প্রিয় মনে না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিস্তারিত জ্ঞান হাসিল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন সর্বপ্রথম ওহী নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তিনি ভয় পেয়ে গেলেন, তিনি ভয় পেয়ে গেছেন।
তিনি বাড়িতে আসলেন, এসে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন ঘটনাটি। তার শরীরে জ্বর এসে গেল, তিনি বিছানা শুয়ে গেলেন, তাকে কম্বল দিয়ে আবৃত করে দেওয়া হলো, তাকে কম্বল দিয়ে ডেকে দেওয়া হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ওয়ারাকা বিন নওফাল, তিনি খ্রিস্টানদের মধ্যে ভালো আলেম ছিলেন, তার কাছে গেলেন। গিয়ে যখন এই কথা বর্ণনা করলেন যে একটা লোক আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাপ দিয়ে ধরলো, তিনি বুঝতে পারলেন এবং তিনি বললেন এইটা তো সেই জিব্রাইল যেই জিব্রাইল মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল, এটা তো সেই জিব্রাইল যেই জিব্রাইল ইসমাইল আলাইহিস সালামের কাছে এসেছিল, তিনি তো দুনিয়ার কেউ না, তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে দূত। দেখবা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকদিন পরে নবী হিসেবে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা দিবেন। তিনি বললেন যে আমার আফসোস হয়, আমার দুঃখ হয়, যখন মক্কাবাসী এই মুহাম্মদকে এই মক্কা থেকে বাহির করে দেবে, তখন যদি আমার শক্তি থাকে, সমর্থ থাকে, আমি তা দিয়ে প্রতিহত করার চেষ্টা করব। তিনি কম্বল আবৃত দিয়ে শুয়ে আছেন, কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, সূরা মুদ্দাসসিরের 1 থেকে 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত, কুম ফাআনদের, আপনি উঠুন, জাতিকে সতর্ক করুন, ও রাব্বুকা ফাকাব্বির, ও রাব্বুকা ফাকাব্বির, আপনার প্রতিপালকের বরত্ব ঘোষণা করুন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, তিনি আবু কুবাইস পাহাড়ের কাছে গেলেন এবং পাহাড়ে চললেন, চলে ডাকলেন, হে এমক বংশের এমক, এমক বংশের এমক, মক্কার যত লিডার রয়েছে তাদেরকে ডাক দিলেন। সবাই দৌড়ে চলে আসলো, বললো যে কি ঘটনা হয়েছে, কি ঘটনা হয়েছে। তারা ভাবলো যে কেউ নাকি মক্কার মধ্যে আক্রমণ করবে। তিনি বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে মক্কা পাহাড়ের ওই দিক থেকে কেউ তোমাদের উপরে আক্রমণ করবে, তোমরা কে বিশ্বাস করবে? হ্যাঁ, তারা সকলে বললো যে হ্যাঁ বিশ্বাস করবো, কারণ তোমার মুখ থেকে কখনো মিথ্যা কথা শুনি নাই। তখন তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তুফলিহু, তাহলে তোমরা মুক্তি পাবে। তখনই সাথে সাথে আবু লাহাব বলে উঠল যে তোমার মতন খারাপ মানুষ আর আমি জীবনে কাউকে দেখি নাই। একটু আগে সে কি কথা বলেছিল যে তোমার কথা সব বিশ্বাস করবো, তুমি আমাদের মধ্যে আলামিন, আর এখন বলতেছে যে তোমার মতন খারাপ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে তিনি জাতির সাথে শত্রু হয়েছেন, তিনি দুনিয়ার সকলের সাথে শত্রু হয়েছেন। কিন্তু পৃথিবী যতদিন থাকবে, কিয়ামত যতদিন পর্যন্ত না আসবে, একদল মানুষ আছে তাদের স্মরণে যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন, তার অনুসরণ করবেন। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান নিয়ে আসবো কিভাবে?
এক নম্বর হলো যে তিনি মানুষ ছিলেন, দুই নম্বর হলো যে তিনি বিশ্ব নবী, তিন নম্বর হলো যে তিনি সর্বশেষ নবী। তিনি যে মানুষ ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বানী ইসরাঈলের 93 নম্বর আয়াতে, কুল হেসালাম বলেন সুবহানাকা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন, রাব্বি হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা, যে তিনি একজন বাশার সৃষ্টি করবেন, একজন মানুষ সৃষ্টি করবেন। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘোষণা। তিনি যে মানুষ ছিলেন, সূরা কাফের 110 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হেসালাম বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, যে হে নবী আপনি বলে দিন যে আমি তো তোমাদের মতন একজন মানুষ, ইউহা ইলাইয়া, তবে পার্থক্য হলো যে আমার কাছে আকাশ থেকে উহি আসে, উহি নাজিল হয়, তোমাদের কাছে আকাশ থেকে উহি নাজিল হয় না। এই হলো বিরাট পার্থক্য। কিন্তু তিনি আমাদের মতন মানুষ, কিন্তু আকাশ পাতাল পার্থক্য হলো যে তিনি হলেন নবী এবং রাসূল। সম্মানিত উপস্থিতি, সূরা সোয়াদের 71 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইদ কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম মিন বাশারাম মিন তিন, যখন তোমার রব মালাইকাদেরকে বলেছিলেন যে আমি মাটি থেকে একজন মানুষ বানাবো, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আর আদম সন্তানই হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুমিনুনের 12 নম্বর আয়াতে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, যে আমি তো মানুষকে সৃষ্টি করেছি মাটির মূল উপাদান দিয়ে। পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন। কিন্তু এই কোরআনই বিশ্বাসটা, কোরআনের কথাটা অধিকাংশ মানুষ মানতে নারাজ। কারণ যদি বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত হানি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। আর যদি বলে যে আল্লাহর নূরে নবী তৈরি, তাহলে নাকি রাসূলের ইজ্জত বৃদ্ধি করা হয়। যে আপনি যদি আল্লাহর নূরে রাসূল তৈরি এই কথা বলেন, তাহলে আপনি বড় শিরক করলেন, আপনার ইমানকে নষ্ট করলেন, আল্লাহর সত্তার সাথে কাউকে মিলানো যাবে না। আর যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন এবং হাদিস মোতাবেক বিশ্বাস করেন, তাহলে আপনার ইমানকে মজবুত করলেন। সম্মানিত উপস্থিতি, কেউ যদি বলে যে আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করা হলো, যে ফেরেশতারা হলেন নূরের তৈরি, ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, সম্মান তো আদম আলাইহিস সালামের বেশি, যে মাটির মানুষকে সম্মান দিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বেশি। এইভাবে যেমন ইহুদিরা আল্লাহর সাথে শরিক করেছে, খ্রিস্টানরা শরিক করেছে, ঠিক তদ্রূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অংশীদার করতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুত্রুনি কামা আতরাতি নাসারা ইবনে মরিয়ামা ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তোমরা বলো যে তোমরা আমাকে বাড়াতে বাড়াতে ঈসা আলাইহিস সালামের মতন করে দিও না, যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, আমাকে নুরুল্লাহ বানিয়ে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। ফাকুলু, তোমরা বলো, আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম বান্দা, ওয়া রাসূল এবং রাসূল। এই কথা বিশ্বাস করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, তোমরা বলো যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে যে তিনি হলেন বিশ্ব নবী, তিনি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই বিশ্বের যত মানুষ রয়েছে, জিন রয়েছে, প্রত্যেকের জন্য রাসূল হিসেবে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতি ঈমান নিয়ে আসতে হবে যে তিনি হলেন শেষ নবী, তারপরে কেউ নবী নয়, নবী আসবে না এই পৃথিবীতে, তাকে খাতামান নবী করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। কেউ যদি নবী দাবি করে তাহলে সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করলো। কেউ যদি নবী দাবি করে, যেমন দাবি করেছেন গোলাম আহমদ কাদিয়ানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত ততদিন হবে না যতদিন পর্যন্ত 60-এরও বেশি লোক নবী দাবি না করবে। পৃথিবীতে 60-এরও বেশি মানুষ নবী দাবি করবে, তারা হলো মিথ্যা নবী, ভুয়া নবী। যে শেষ নবী হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস নিতে হবে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছেন, যা আমাদেরকে বলেছেন, যে উহি ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন নাই। যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওহিউন ইউহা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহি ব্যতীত একটি কথাও পৃথিবীতে বলেন না, যা বলেছেন প্রত্যেকটি উহি, প্রত্যেকটি উহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহি ব্যতীত কোনো কথা বলেন নাই। এভাবে বিশ্বাস করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর যা নিয়ে এসেছে সবগুলো বিশ্বাস করতে হবে এবং আমল করতে হবে। তা যদি করি তাহলে কবরের প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, আমরা সফল মুসলিম হতে হবো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদেশ দিয়েছেন সেই আদেশটা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। সফল মুসলিম হতে হলে এক নাম্বার হলো যে দ্বীনের এলেম হাসিল করতে হবে। এলেম হাসিল করতে হবে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পর্কে। দুই নাম্বার হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে সকল বিধি বিধান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে নাজিল করেছেন প্রত্যেকটি বিধি বিধান সম্পর্কে জ্ঞান হাসিল করতে হবে। তা যদি করি তাহলে আমরা সফল মুসলিম হতে পারবো, তা ব্যতীত আমরা কেউ সফল হতে পারবো না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদেরকে যেন ইসলামের পরিপূর্ণ জ্ঞান হাসিল করার তৌফিক দান করেন, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন, আমাদেরকে কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন। আমাদের মধ্য থেকে যারা এই পৃথিবীতে বিদায় নিয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। বিশেষ করে আমাদের মধ্য থেকে যাদের পিতা মাতা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। আমাদের মধ্য থেকে যাদের পিতা মাতা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন।
আমরা যারা এই পৃথিবীতে জীবিত রয়েছে আমাদেরকে যেন হায়াতে তাইবা দান করেন, নেক আমল করার তৌফিক দান করেন। কবরে যখন আমাদেরকে দাফন করে দেওয়া হবে, শুইয়ে দেওয়া হবে, তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করেন। কিয়ামতের মাঠ কঠিন অবস্থা, ভয়াবহ অবস্থা যখন হবে, তা আমাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান দেন। আমাদেরকে যেন আমল নামা আল্লাহ পাক রাব্বুল আলামিন ডান হাতে দান করেন। আমাদের বিচার যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সহজ করে দেন। ফুল সিরাত যেন আমাদেরকে দ্রুত গতিতে পার হয়ে যাওয়ার তৌফিক দান করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।